কালের গর্ভে হারাতে বসা এক অমৃত, তালের শাঁস। গ্রীষ্মের দুপুরে তালগাছের শীতল ছায়া আর ক্লান্ত শরীরে জুড়িয়ে যাওয়া মিষ্টি রসালো তালের শাঁসের স্বাদ একসময়ের গ্রামীণ বাংলার অতি পরিচিত দৃশ্যপট আজ বড়ই ফিকে। নগরায়নের দাপটে আর অপরিকল্পিত উন্নয়নে ক্রমশ হারিয়ে যাচ্ছে তালগাছ, আর সেই সাথে কালের গর্ভে তলিয়ে যেতে বসেছে একসময়ের সহজলভ্য অমৃত ফল তালশাঁস। একসময় বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দাবদাহে যখন প্রকৃতি রুক্ষ মূর্তি ধারণ করত, তখন গ্রামের পথে প্রান্তরে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা তালগাছগুলো ছিল পরম শান্তির আশ্রয়। গাছ থেকে কচি তাল কেটে এনে দল বেঁধে গাছের নিচে বসে শাঁসতাল খাওয়ার আসর বসত, যা আজ কেবলই স্মৃতি। তবে খুব অল্প মাত্রায় হলেও পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন এলাকায় এখনও পথে প্রান্তরে চোখে পড়ছে শাঁসতাল বিক্রি হতে। পূর্ব বর্ধমান জেলার মেমারি, নিমো, রসুলপুর সহ বিভিন্ন প্রান্তে এখনও অল্প পরিমাণে হলেও চোখে পড়ছে তালশাঁস বিক্রি হতে। এদিন সরজমিনে মেমারি এলাকায় দেখা যায়, রাস্তার ধারে বসে তালশাঁস বিক্রি করছেন কয়েকজন বিক্রেতা। তাদের একজন জানালেন, এখনকার ছেলেমেয়েরা অনেকেই এই তালের শাঁসের স্বাদ জানে না, তবে যারা জানে তারা এসে কিনে নিয়ে যাচ্ছে। অন্য একজন বিক্রেতা জানান, এখন শাঁসযুক্ত তাল প্রতি পিস 10 টাকা দরে বিক্রি করছি, মোটামুটি বিক্রি হচ্ছে। স্মৃতির পাতায় আজও অমলিন তালের পিঠে, তালের বড়া, পাকা তালের মিষ্টি গন্ধ কিংবা এ সময়ের তালশাঁস। কিন্তু আজ কোথায় সেই অবাধে বিস্তৃত তালের সারি? যা আছে তার সংখ্যা অনেকটাই কম। পুকুর পাড়, রাস্তার ধার কিংবা মাঠের আলে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা সেই গাছগুলো আজ বড় অসহায়। আর তার সাথেই যেন হারিয়ে যাচ্ছে সেই স্বাদ, সেই স্মৃতি, সেই ঐতিহ্য তালের শাঁস। হয়তো আগামী প্রজন্মের শিশুরা রূপকথার গল্পে কিংবা পুরনো দিনের ছবিতে দেখবে এই ফলটিকে। তারা হয়তো জানবেও না গ্রীষ্মের দুপুরে তালের শাঁসের স্নিগ্ধতা কেমন। তাদের কাছে হয়তো বিদেশি ফলই একমাত্র বিকল্প হয়ে উঠবে। আসুন আমরা সবাই প্রকৃতির এই অমূল্য সম্পদকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি। তালগাছ বাঁচিয়ে আমাদের ঐতিহ্যকে বাঁচাই। যদি আমরা সকলে মিলে একটু সচেতন হই, একটু যত্ন নিই, তাহলে হয়তো কালের গর্ভে তলিয়ে যাওয়া থেকে রক্ষা করতে পারি আমাদের প্রিয় তালগাছ ও তালের শাঁসকে, ফিরিয়ে আনতে পারি সেই সোনালি দিনের স্মৃতি। আসুন আমরা সকলে মিলে তালগাছ লাগানোর উদ্যোগ নিই। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য রক্ষা করি প্রকৃতির এই মিষ্টি উপহার।